স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। গোটা রাজ্য জুড়ে ক্রমান্বয়ে বেড়ে চলেছে অবৈধ অনুপ্রবেশ। এবার তেলিয়ামুড়া রেল স্টেশনে আটক 12 জন অবৈধ অনুপ্রবেশকারী। ক্রমান্বয়ে সীমান্ত সুরক্ষা নিয়ে জোরালো প্রশ্ন তৈরি হচ্ছে।
গোটা ত্রিপুরা রাজ্যে এই সময়ের মধ্যে নিরন্তরভাবে অনুপ্রবেশ বেড়েই চলেছে। প্রায় প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও অবৈধ অনুপ্রবেশকারীদের ধরপাকড় চলছে। শুক্রবারও এর ব্যতিক্রম নয়। সাত সকালে বিএসএফ 104 জি কোম্পানি এবং তেলিয়ামুড়া জিআরপি পুলিশের হাতে আটক হলো শিশু, মহিলা, পুরুষ সহ মোট 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা সকলেই বাংলাদেশের উত্তর জালিয়াপাড়া কক্সবাজার এলাকার বাসিন্দা বলে খবর। ধৃতরা হল মোহাম্মদ সিদ্দিক, মনুরা বেগম, আব্দুল আজিজ উল্লাহ, আজিজুল হক, উবায়দুল উল্লাহ, জামিলা খাতুন খুনসুন, কুহিনুর আক্তার, সাগরিকা ইয়াসমিন, সাতারাই ইয়াসমিন, নুরু সিদ্দিকী এবং মোহান্তি ইয়াসমিন। খবর নিয়ে জানা গেছে, গোমতী জেলার করবুক অথবা শিলাছড়ি সীমান্তবর্তী এলাকা দিয়ে ত্রিপুরা রাজ্যে প্রবেশ করে তেলিয়ামুড়া রেল স্টেশনে পৌঁছয় কোনো এক স্থানীয় দালালের হাত ধরে। তেলিয়ামুড়া রেল স্টেশনে পৌঁছে রেলের টিকিট কেটে আগরতলা করিমগঞ্জগামী ডেমু রেলে করে পার্শ্ববর্তী রাজ্য আসামে পাড়ি দেওয়ার পথে তেলিয়ামুড়া জিআরপি পুলিশ এবং বিএসএফ কোম্পানির গোয়েন্দা কর্মীদের হাতে আটক হয় তারা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসে, তারা হায়দ্রাবাদ অথবা ভারতের রাজধানী দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেওয়ার লক্ষ্যে ছিলেন, কিন্তু তেলিয়ামুড়া রেল স্টেশনে পৌঁছে জিআরপি এবং বিএসএফ এর গোয়েন্দা শাখার কর্মীদের বিশেষ তৎপরতায় আটক করা যায় তাদের। পুলিশের বক্তব্য অনুযায়ী ধৃতদের জেরা করে ঘটনার পেছনে কি রয়েছে তা সামনে আনার চেষ্টা হবে। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
Disco model না স্যার?
আজকে সকালবেলা আমরা স্টেশনে ডিউটি চলাকালীন আমরা জিআরপি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল, তখন টোটাল 12 জন বাংলাদেশি, এর মধ্যে চারজন পুরুষ, চারজন মহিলা আর চারজন শিশু সহ ধরা পড়ে। আর তারা বহিরাজ্যে যাওয়ার জন্য, কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গোমতী ত্রিপুরার শিলাছড়ি বা করবুক সাইড, ওই দিক দিয়ে তারা ঢুকছে নাকি, তারা সঠিক জায়গার নামটাও ঠিকভাবে বলতে পারে না। আর তারা বাংলাদেশি একজন টাউটের সাহায্যে তারা ইন্ডিয়াতে ঢুকেছিল। তারা গতকাল নাকি রাত্রিবেলা জঙ্গলে রাত্র কাটাইছে, আর আজকে সকালবেলা দুইটা গাড়ি করে তারা তেলিয়ামুড়া রেল স্টেশনে এসে তারা বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে। আর যে তাদেরকে সাহায্যকারী টিকিট কাটছিল, আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে।
Khabar 24, সময়ের সাথে আমরা।
আপনি কি আপনার প্রেসক্রিপশন অনুযায়ী ন্যায্য মূল্যে টেস্ট করতে চান? তবে আপনার জন্য চলে এসেছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কিওরওয়েল ল্যাবরেটরি। এখানে অতি সুলভ মূল্যে সমস্ত রকম টেস্ট করানো হয় এবং খুবই যত্ন সহকারে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কিওরওয়েল ল্যাবরেটরি। আমাদের ঠিকানা হলো কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা। বিশদে জানতে যোগাযোগ করুন 8575212738 এই নম্বরে এবং আপনি মেইলও করতে পারেন। আমাদের mail address curewelllab21@gmail.com।